হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদেরকে শেয়ার করবো বলে। ভিডিওর প্রথমে দেখতেই পাচ্ছ তোমরা লক্ষ্মী ঠাকুরকে দেখতে পেলে। এবার শিউলি ফুল, আমাদের গাছের সুন্দর সুন্দর শিউলি ফুল ফুটেছে, দেখো কত ফুল। দেখো এত পুজোর আয়োজন কিসের জন্য সেটাই তোমাদেরকে শেয়ার করবো বলে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদেরকে শেয়ার করবো বলে। দেখো সব আমি গুছিয়ে নিয়েছি পুজোর আয়োজন। আজকে যেহেতু রাস পূর্ণিমা, সেহেতু রাস পূর্ণিমা উপলক্ষে বাড়িতে একটু লক্ষ্মীনারায়ণের পুজোর আয়োজন করেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো আমি সকালের পুরো প্রথম থেকে ভিডিওটা তোমার চালু করে দিয়েছি। প্রথমে দুধ গঙ্গার জল দিয়ে সব ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি, করিয়ে যথাস্থানে ঠাকুরগুলোকে রেখে দিয়েছি ভালো করে পরিষ্কার করে। এই যে লক্ষ্মী ঠাকুরটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে এই লক্ষ্মী ঠাকুরকে মাই আমি পুজো করব, আর তার সাথে নারায়ণকেও পুজো করব, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। দেখো আমি রেডি হয়ে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে বসে পড়েছি পুজো করব বলে। এই দেখতে পাচ্ছ শাড়িটা, কি সুন্দর শাড়িটা, এটা আমি পরাবো। আমি এই লক্ষ্মী ঠাকুরটাকে কিভাবে পরাবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। চলো পরিয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব। দেখো আমি এটা পরানোর জন্য রেডি করে নিয়েছি। অনেক কষ্ট হয়েছিল পরাতে, তবুও শেষমেশ আমি শাড়িটা পরিয়েই ফেললাম মাকে। এতটাই সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো। দেখো তোমরাই দেখে বলো কেমন হয়েছে শাড়ি পরানোটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো পাশেই দেখো একটা আরেকটা আমি ঠাকুরের আসন রেখেছি, সেটা ওখানে পাশে মানে লক্ষ্মীর পাশে নারায়ণ পূজা হবে, হ্যাঁ সেটাই তোমাদেরকে শেয়ার করবো। চলো এবার আলপনা দেবো বলে খড়িমাটি গুলে নিয়েছি, তার সাথে একটু তুলো নিয়ে নিয়েছি আলপনা দেবো বলে। আলপনাটা দেওয়ার পরে অতটা ভালো দিতে পারি না, যেটুকু দিতে পারি তোমাদেরকে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। লক্ষ্মী পুজো করবো, আলপনা না দিলে কি চলে? এই জন্য সুন্দর করে একটু যেরকম মনে এসেছে আলপনাটা একটু দিয়ে নিলাম। ঠাকুরের সামনেটা একটু দেখতেও ভালো লাগে, সব পুজোতেই আলপনাটা মেন। দেখো সব ঘরের প্রথম থেকে শুরু করে দেখো ঘরে আম পাতা একটু সিঁদুর দিয়ে টানিয়ে নিয়েছি। দেখো দুয়ারে সব ঘরের দুয়ারে থেকে শুরু করে জায়গায় জায়গায় একটু ছোটো ছোটো করে আলপনা দিয়েছি। পুরো ঘরে আলপনা দিলে তারপর তোলার সময় আর এক হ্যাপা প্রচুর কষ্ট হয়। এই জন্য দেখো আমি বিছানা বাটি সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, পয় পরিষ্কার করে একদম ঘরটাকে। এবারে আমি পুজোর আয়োজনে বসে পড়েছি। তারপরে সব আলপনা দেওয়ার পরে ফল কাটতে বসে পড়েছি, নৈবেদ্য সাজাবো এক এক করে। অনেক পুজোর কাজ, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, প্রচুর কাজ একা হাতে করেছি। তবুও আমার মা আমাকে নাড়ু, খই পাক দেওয়া এইসব জিনিসগুলো করে দিয়েছে। এছাড়াও পায়েস ভোগ দিয়েছিলাম লক্ষ্মীর কাছে, পায়েসটা করে দিয়েছে, সুজি করে দিয়েছে, এগুলো আমার মা করে দিয়েছে। আমি এক্স এই যে এদিককার কাজগুলো করেছি। তারপরে দেখো সব সাজিয়ে গুছিয়ে তোমরা যতটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি নয়, কারণ এই করতে করতেই আমার দুপুর হয়ে গেছিলো। তো কী বলবো তোমাদেরকে, ঠাকুরমশাই এসেছিলো সাড়ে তিনটে নাগাদ। হ্যাঁ, সাড়ে তিনটে নাগাদ আমি সকাল দিয়ে শুরু করেছি এগুলো করার জন্য। দেখো তারপরে আমি একটু শাড়ি পরে নিয়েছি, নাইটি পরে আগে পুজোর কাজটা আমি সেরে নিয়েছি, কারণ শাড়ি পরে আমি পারবো না। এই জন্য ঠাকুরমশাই দেখো চলে এসেছে। তারপরে পুজোটা পুরো দেখতে থাকো, আর আমার পুজোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কুরু মম পূজান জ্ঞান ওং শ্রী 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 লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং নমো শ্রী হরিনারায়ণে নমঃ। ওং শ্রী হরি বিষ্ণু ভব। ওং দেব জীবদত্তয় ঘটপস্থাপন ভব। ওং দেব জীবদত্তয় ঘটপস্থাপন ভব। ওং নমো নারায়ণে নমঃ। নমঃ। ওং ব্রহ্মণে নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং অং এতে পুষ্পে অং এতে পুষ্পে পুষ্পে পুষ্প চাকিন্নে চং হুং ফট স্বাহা, চং হুং ফট স্বাহা, চং হুং ফট অং একং পুষ্প শুদ্ধি সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দিনাত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা সরস্বতী, বাবা কার্তিক গঙ্গা গণেশায় নমঃ। ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং হিং দেবী দুর্গায় নমঃ। ওং সিং শক্তি দেব্যৈ নমঃ। হুম হুম দেবী দুর্গায় নমঃ। এই হলো পঞ্চদেবতার পুজো শেষ। হ্যাঁ, অং এবার নবগ্রহের পুজো হবে। আচ্ছা, নবধান্য এনেছিস?
দেখো বন্ধুরা, আমি এখন বসে সত্যনারায়ণের পুজো পাঁচালি পড়ছিলাম। এখানে ঠাকুরমশাই সত্যনারায়ণের পুজো কমপ্লিট করে লক্ষ্মী পুজোয় বসবে। এবার আমি সত্যনারায়ণের পাঁচালি পড়ছিলাম, যেমন নারায়ণ পুজোর পরে নারায়ণের পাঁচালি পড়তে হয়, ওটা আমিই পড়ছিলাম, আমার হাজব্যান্ড পাশে বসেছিল। আর দেখো আমার মেয়ে ভিডিও করে দিচ্ছিল, কিছু ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও। ওরা ও ভিডিও করে দিচ্ছিল আমার ভিডিওটা, তাই তোমরা দেখতে পাচ্ছ ওর হাতে ফোনটা ছিল তখন, ও বসে বসে ভিডিও বানাচ্ছিল। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমার পুজোটা খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরেই যে নারায়ণ পুজো দেবো, নারায়ণ পুজো করবো বাড়িতে একটু। আমার বিয়ের পরেই প্রথম আমি ঘরে নারায়ণ পুজো করলাম। আমার বিয়ে হয়েছে সাত বছর, এই সাত বছরের মধ্যেই প্রথমবার নারায়ণ পুজো করলাম। ইচ্ছা আছে প্রতি বছরই রাস পূর্ণিমাতে পুজোটা করার, জানি না কতদূর কী হবে, ঠাকুরের ইচ্ছা থাকলে অবশ্যই করতে পারবো। দেখো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সাথে শেয়ার করলাম আমার বাড়ির পুজোটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করো, আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের পুজোটা হচ্ছে, আর তার সাথে লক্ষ্মী পুজোটাও হচ্ছে। তারপরে আমি লক্ষ্মী এই লক্ষ্মী পুজোটা কমপ্লিট হয়ে গেলে তারপরে নারায়ণের পাঁচালি পড়ার পরে তারপর লক্ষ্মী পাঁচালিও পড়বো, সেটা ঠাকুরমশাই চলে যাবার পর সন্ধেবেলা। আর পুজো করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেছিলো, সন্ধ্যা অলরেডি হয়ে গেছিলো। ঠাকুরমশাই চলে যাওয়ার পরেই আমি পাঁচালি পড়তে বসে পড়েছি লক্ষ্মী পুজোর।
শান্তি তরি লইব সকলি অমনি কান্দে তিনি সদাগরে
আবার ঠোঁটটাকে টানছে,
তারপরে প্রসাদ দেওয়ার পালা, সেটাও তোমাদেরকে শেয়ার করবো।
শিরে করে হাত। তারপর জামাতা
দুষ্টু।
চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
কহিল সদাগরে, এইরূপ এইরূপ
পম্পা মিষ্টি, এই মিষ্টি, হ্যাঁ।
না দিয়া ফকিরে। ফকিরে সামান্য নহে হইয়া লয় মনে, চলে চলে ধরি গিয়া তাহার চরণে।
রক্ত বেরাবে কিন্তু, বেরাবে।
শুনি তাহার সদাগর ফিরল তরি, পুনঃ সেই ঘাটে গেল পতিধৃত করি। দেখিল ফকির সেথা আসিয়া বসিয়াছে, আছেন বসিয়াছে, উভয়ে পড়িল গিয়ে চরণে ধরিয়া। ভক্তি ভরে পূজিলে পূর্ণ হয়। ব্রত কথা কেমনে করিব শ্রবণ, অন্নমনা অন্নমনা বলে রোষ্ট সত্যনারায়ণ।
অং একং ঘটায় নমঃ, পুষ্প ঘটায়।
ভক্তি ভরে এইভাবে না, এইভাবে না। প্রসাদেতে ফেলে এলো ছুটে, সেই অপরূপে এত হইল। এতে বলিল, বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না।
ও খুলে রাখছি।
এতে বলিল,
বাবা, শঙ্খ আমি বাজাতেই পারছি না।
ওই শঙ্খ দেবো,
কোনটা না, এতে বলিল,
এই শঙ্খটা
পারবি?
একটু উলু দিয়ে দাও না।
বলিল যদি সত্যপীর হইব বাদী, পুনঃ কন্যা পানে চায়।
উলু দাও তাহলেই হবে।
নমঃ।
নবকলা বলে বটে বটে মায়ে ঝিয়ে চলো পূবে কেন্দ্রে।
না না বাবা, হবে না।
এখানে একটা কর্পূর দিয়েছিল পম্পা, ওইটা একটু দে তো। আমি দিয়ে দিচ্ছি, তুমি ওটা করতে না।
ব্রাহ্মণের পায়ে বিপ্রহ বলে যাও যাও, সে সে সিন্নি সে সিন্নি তুলিয়া খাও, পাবে পাবে পতি প্রতিমা কান্দ সুন্দরী সুন্দরী এই কান্দ সুন্দরী।
বাজা তো, হ্যাঁ এই তো বাজা,
শুনি ধ্বনি যার তথা সিন্নি তুলে খায় সে হেথা, ভেসে ওঠে পতি সহ তরি।
বাজিয়ে দাও তো তন্নি।
দেখিয়া বিস্ময় লোক ঘুচিল দারুণ শোক, দেখে তবে দীপ না নাই কাছে, বুঝি মায়া সদানন্দ পাবে পীর পাবে পীর পাদচন্দ্র, আনন্দেতে সুখী হয়ে নাচে। মায়ে ঝিয়ে মায়ে ঝিয়ে চন্দ্রকলা ডিঙ্গা মঙ্গলিতে গেলা, আগে পিছে শত শত সীমান
এই দুষ্টু
নে
সীমন্তনী, আনন্দে নাহি ওর
এই আগুন নে, আগুন নে।
দে, আমি দিয়ে দিচ্ছি।
শঙ্খ ঘণ্ট বাজে, শঙ্খ ঘণ্টা বাজে
ও বেশি পণ্ডিত।
হুম,
ঘোর হুলাহুলি আর জয়ধ্বনি।
হয়ে গেছে, দে তো
শ্বশুর জামাতার
ভাইকে দে, ভাইকে।
কাকুকে দিয়ে আসি।
অঙ্গে মাতৃপিতৃ
কাকু পুরো বাড়ি, হ্যাঁ,
হ্যাঁ
লয়ের
তুলসী তলা সহ পুরো বাড়ি, হ্যাঁ।
হুম।
লয়ের সঙ্গে শুভক্ষণে বা হরিব কত দূত বহে নায়েব নফর, সাদরে সওয়া টঙ্কা দিয়ে আপন বান্ধব লয়ে লয়ে সিন্নি দিল পীরের সদন, পূর্ণ হইল মনোরম। পীরে পীর সাধু হচ্ছে গো সাধু সচুত কয়রা করিল নানা ধরন।
ও তো মুখ দিয়েই করে যাচ্ছে, শঙ্খ দিয়ে বেরাচ্ছে না।
গোপী লোক যত সাধুর সঙ্গে অবিরত
শঙ্খে বেরাচ্ছে না, মুখ দিয়ে বেরাচ্ছে।
সবে পূজে পীরের কদম। শত্রু সম জনে জনে বাড়ির লোক অল্প দিনে পরলোকে এ পরলোকে নিয়ে যিনি একজন। এ কথা শ্রবণ কালে যেবা অন্য কথা বলে, এ এ আর আর যেবা আর যেবা করে উপহাস, লাঞ্ছিত লাঞ্ছিত সেই সর্বঠাই, তাহার নিষ্কৃতি নাই। অকস্মাৎ হয় সর্বনাশ। সিন্নি দিয়া শুদ্ধভাবে পূজিলে বাঞ্ছিত ফলে পুত্র দ্বারা অশ্ব ঘোড়া তোলা। কহে পীর রামেশ্বর শুদ্ধভাবে শুনো ও নর শুনো প্রভুর অষ্টমঙ্গলা পড়া। কলিতে প্রথম তত্ত্ব ফকিরত্ব কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলে পদচ্ছায়া, তৃতীয় ত্রিবিধ লোকে করিলে নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট নষ্ট ও কাঠুরার কন্যা জন্ম মননে, পঞ্চমে পরাৎপর সদানন্দ সাধুর সংকটে দিলা বর।
আমারও পাঁচালি পড়া কমপ্লিট, সত্যনারায়ণের পাঁচালি পুজোও কমপ্লিট হয়ে গেছে, লক্ষ্মীনারায়ণ পুজো কমপ্লিট। এইবারে ঠাকুরমশাইয়ের পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই এখন চলে যাবে, তারপরে আমি বসবো হচ্ছে লক্ষ্মী পুজোর পাঁচালি পড়ার জন্য।
বর পাশরণে প্রতিফল বন্দর বিদেশে। ষষ্ঠে তুষ্টকে তুষ্ট হয়ে দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছে নানা কথা শুনে আলাপন। হেনকালে বিনা করে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণীপতি, কহ মাতো কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে দাঁড়। পলকের তরে তব নাহি কোথা স্মৃতি, মত্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। সতত কুক্রিয়া রাখো নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাদি পুত্র কন্যাগণে করিয়াছে পরিত্যাগ অন্যের কারণে। বল বল দেবী পাপি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অন্তঃপর পুণ্য মুনিবর, ঘরে নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতি ফল ইহা জানিবে নিশ্চয়।
আমার পাঁচালি পড়া কমপ্লিট, এবার প্রসাদ বিতরণের পালা। এইবার আমি তার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখো প্রসাদের জন্য যেহেতু সত্যনারায়ণের পুজো করা হয়েছে, এই জন্য আমি সিন্নি প্রসাদ আমি দিয়েছিলাম ঠাকুরের সামনে, সেটাই এখন মাখবো। ঠাকুরের সামনে তো আমি আড়াইশো আড়াইশো করে সব দিয়েছিলাম, এছাড়াও আড়াইশোতে তো হবে না, এছাড়াও এক্সট্রার জন্য আমি এক্সট্রা কলা, আটা, সুজি সব দিয়ে আবারও মাখা হবে। এছাড়া সব এগুলো তার জন্য রেডি করছি এই প্রসাদ। এছাড়া মাকে দিয়ে সিন্নি মাখাচ্ছি, যেহেতু এটা হচ্ছে আমার মা, আর আমার মা ভালো সিন্নি মাখতে পারে, ওই জন্য মাকে দিয়ে সিন্নিটা মাখাচ্ছি। দেখো এছাড়া সিন্নি মাখতে লাগে হচ্ছে আটা, সুজি। দেখো আমার মেয়ে ফোনটাকে নিয়ে কী করেছে, সব ওরা নিজেরা নিজেরা সব বন্ধুদের নিয়ে ভিডিও বানাচ্ছে। এই যে ওর ভাই আর পাশের বাড়ি তন্নি, ওরা নিজেরা নিজেরাই দেখো আমার মেয়ে ফোনটাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তারপরে আবার ফোনটাকে ওর দিয়ে নিয়ে নিয়েছি। তারপর দেখো প্রসাদের জন্য এবার চালকলা মাখা হবে, তার তার রেডি করা হচ্ছে। প্রসাদে প্রচুর ফুল, সেই ফুলগুলো পরিষ্কার করছি, তারপরে প্রসাদ বিতরণ করা হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটা এইটুখানি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই।